আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে, এবং কি আরেকটি টপিক হলো যে আজকে কি পরিমাণ রিজেক্ট দিয়েছে, এবং কি আরেকটি টপিক হলো যে আজকে কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে, এবং কি আরেকটি টপিক হলো যেটা গুরুত্বপূর্ণ 2022 সাল, 23 সাল এবং কি 24 সাল ইতালি ভিসা ভুক্তভোগীদের পক্ষ থেকে স্মারকলিপি দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। যেহেতু আপনারা জানেন, আমি এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করেছি যে আগামী 5ই মে 6ই মে মানে ইতালি থেকে স্বরাষ্ট্রমন্ত্রী মাতেও পিয়ান্তেদোসি, তো উনি আসা উপলক্ষে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আমরা একটা স্মারকলিপি দিয়েছি আজকে। তো গতকাল ভিডিওতে আপনাদের কাছে বলা হয়েছিল যে আমরা এই যে 2022 সাল, 23 সাল এবং কি 24 সাল ইতালি ভিসা ভুক্তভোগী এখন দীর্ঘ 1 বছর 2 বছর এবং কি অনেকে 6 মাস 7 মাস ধরে অপেক্ষা করতেছেন, ইতালি ভিসা একটা সমাধান পাইতেছেন না। তো এটা উপলক্ষে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী ইতালি থেকে আসবে, ইতালি স্বরাষ্ট্রমন্ত্রী, তো ওনার আসা উপলক্ষে যদি আমরা আগে তৌহিদ হোসেনকে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। দেখেন, ইতালি ভিসা ভুক্তভোগীদের ব্যাপারটা কিন্তু এখন সবাই জানে, তারপরও আমরা চাইতেছি কি যে এখন যেহেতু অনেক সময় আছে, যেহেতু 5ই মে 6ই মে ওনারা আসবে, ওনারা 2 দিন বৈঠক করবে, তো এটার আগে যদি আমরা আগের মুহূর্তে আমরা যদি একটা স্মারকলিপি দিয়ে আবার পুনরায় তাদেরকে মনে করায় দিতে চাই, তাহলে কিন্তু স্মারকলিপিটি দেওয়াটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু আপনাদের কমেন্টে আমি অনেকে দেখছি, কালকে অনেকেই বলছেন যে স্মারকলিপি প্রদান করা আমাদের গুরুত্বপূর্ণ, এই জন্যই কিন্তু আজকে স্মারকলিপি প্রদান করা হয়েছে। তো এতে করে আবারও দুই একজন লোক আছে যে এটার বিরোধিতা করতে পারে। তো আসলে আপনাদেরকে আমি বলি, এই যে স্মারকলিপি প্রদান করা হয়েছে তো আপনাদের পক্ষ থেকে এবং আপনাদের কথাগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। 2022 সাল, 23 সাল, 24 সালে ইতালি ভিসা ভুক্তভোগীদের যে কথাগুলো, প্রায় 60,000 ভুক্তভোগীরা এখনও কিন্তু অপেক্ষা আছে একটা সমাধানের জন্য। তো আপনাদের কথাগুলো যদি তুলে ধরা হয় এবং কি তৌহিদ হোসেনের কাছে এই কথাটাকে ক্লিয়ার করতে চাই যে আমরা ইতালি ভিসা ভুক্তভোগীরা অনেক কষ্টে আছি, এই কথাগুলো আপনি যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি উনি আসবে, ওনাকে স্পষ্টভাবে আপনারা একটু তুলে ধরবেন। দেখেন, একজন স্বরাষ্ট্রমন্ত্রী যদি এই কথাগুলো শুনে বা আমাদের প্রতি তার যদি মায়া লাগে বা এই বিষয়টা সে যদি একটু গুরুত্ব সহকারে দেখে, তাহলে কিন্তু এই যে ভুক্তভোগী যারা আছে তাদের দ্রুত একটা সমাধান হয়ে যাবে। তো এটা আমাদের কোনো দিক দিয়ে কোনো ক্ষতি দেখতেছি না, জাস্ট লিখিত আকারে সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের কথাগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে লিখিত আকারে। তো এর আগেও কিন্তু আমরা মানববন্ধন, অনশন, গণ অবস্থান কর্মসূচি এবং কি বিভিন্ন জায়গায় পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায় স্মারকলিপি দেওয়া হয়েছে। তো তখন কিন্তু এক হিসাব, আর বর্তমানে ইতালি থেকে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী মাতেও পিয়ান্তদোসি উনি আসবে, ওনার কাছে যদি আমরা কোনোভাবে এটা একটু গ্রহণযোগ্যতা পাই, তাহলে কিন্তু আমাদের একটা সমাধান দ্রুত আসবে। তো সবারই একটা স্বপ্ন থাকে, সবারই যে একটা চেষ্টা থাকে। দেখেন, এইটুকু যদি চেষ্টা না করি আমরা কীভাবে একটা ফলাফল পাওয়ার আশা করি? আমরা এখন চেষ্টা করলাম, চেষ্টা করার পর আমরা এটার ফলাফল পাওয়ার অপেক্ষা থাকতে পারবো। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে মানববন্ধন, অনশন, গণ অবস্থান কর্মসূচি এবং কি স্মারকলিপি প্রদান, বিভিন্ন মন্ত্রণালয় দৌড়াদৌড়ি, এর পিছনে যারা কাজ করতেছে বা যারা আপনাদের জন্য পরিশ্রম দিতেছে, অবশ্যই তাদের প্রতি ভালোবাসা আপনাদের থাকতে হবে। এবং কি তাদের প্রতি আপনারা দেখেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কমেন্টগুলো করেন, আপনারা যদি দেখেন আপনাদের জন্য কাজ করা হয়, আপনারা যদি ওইভাবে একটা কমেন্ট না করেন তাহলে আমরা বুঝতে পারবো না যে আসলে এটা আপনাদের জন্য ভালো হইতেছে। দেখেন, আমরা এইটা পারবো না যে ভিসা স্ট্যাম্পিং করে আপনাদের সরাসরি হাতে তুলে দেওয়ার জন্য বা হাতে তুলে দিতে পারবো না, কিন্তু চেষ্টা করতে পারবো, বা এই চেষ্টার ফলে যদি ভালো একটা কিছু আসে সেটার সুফল কিন্তু আপনারাই ভোগ করবেন। তো এতে করে আপনাদের উৎসাহটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা বিভিন্ন কমেন্টে বা আপনাদের যেটা পছন্দ, আপনার যদি এটা ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন, খারাপ হলেও ওটাও জানাবেন। তবে আপনাদের সাপোর্টটাও অতি গুরুত্বপূর্ণ। আপনারা কমেন্টে একটু জানাবেন যে আসলে এটা আপনাদের জন্য কতটুকু ভালো হলো বা এটা আসলে কতটুকু আমরা যে সফলতা পাবো ওইটা হলো পরের বিষয়, কিন্তু কাজের দিকে আগাইতে আপনাদের আগ্রহ বা আপনাদের সাপোর্টটা অতি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই এখন আমাদের এই যে ভুক্তভোগীদের ভাই পাশে এক ভাই, উনি একটা ভয়েস দিচ্ছে, তো ওনার ভয়েসটা শুনুন, তারপর আজকে ভিসার আপডেটটা পরে বলতেছি, তা আগে ভয়েসটা শুনুন।
আজকে আমাদের কিছু ভাই বেরাদার একটা স্মারকলিপি দিয়ে আসছে পররাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে আমার নিজের আপন ভাই, ছোট ভাই উপস্থিত ছিল, তার পাশে আরো কয়েকজন ভাই বেরাদার ছিল, সবাই একত্রে যাইয়া একটা স্মারকলিপি দিয়ে আসছে। স্মারকলিপিটা কেন প্রদান করা হয়েছে সেটা শোনেন। স্মারকলিপিটা প্রদান করা হয়েছে এ কারণে, কারণ ইটালি থেকে একজন 5 তারিখ বা 6 তারিখে যাচ্ছেন, আমাদের প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন এবং এই আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আপনার তৌহিদ সাহেব বা আপনার জসিমউদ্দিন বা আরো অন্যান্য স্যারের সাথে দেখা করবেন, সাক্ষাৎ করবেন, কথাবার্তা বলবেন। আমাদের বিদেশের যে অবৈধ পথে যারা ইটালিতে প্রবেশ করছেন এবং বৈধ পথে কিভাবে আসা যায়, এগুলো নিয়ে আলোচনা হবে। তো যাই হোক, সেই সাক্ষাৎকারের সময় যেন তৌহিদ সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টা ওনারা যেন এই কথাগুলো তুলে ধরতে পারে, যে কথাগুলো এখানে দেওয়া হয়েছে সে কথাগুলো যেন তুলে ধরতে পারে যে এই কাজগুলা হচ্ছে না, এই কাজগুলো করা দরকার, ঠিক আছে, অতি দ্রুত এটার একটা সমাধান দরকার, এই কথাগুলো যেন তুলতে পারে। এবং আমাদের ইটালি থেকে সচিব মহোদয় যে কথাগুলো বলছেন যে আমাদের প্রধান পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা স্মারকলিপি দেওয়ার দরকার, সেখানে দিলে আমরা এটা দেখব। তো সেই সাক্ষাতে আমরা একটা আজকে প্রেরণ করছি এবং আমি চেষ্টা করব ইটালি থেকে সাংবাদিকদের মাধ্যমে যাতে আমাদের সাংবাদিক ভাইয়েরা এই কথাটা তুলে ধরে, এই স্মারকলিপি সহ যারা যারা গেছে তাদের কথাগুলো তুলে ধরে, যাতে আমাদের প্রধান সচিব সাহেব যেন দেখতে পায় যে অবশ্যই আমরা প্রতিনিয়ত স্মারকলিপি দিয়ে আসতেছি এবং আমরা আজও একটা স্মারকলিপি প্রদান করে আসছি, যাতে আমাদের ডক্টর ইউনূস সাহেবের হাতে পৌঁছায় এবং তৈয়ব সাহেব যিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে থাকেন ওনার হাতে পৌঁছায়। ওনারা যেন আজকের দিনটাকে স্মরণ করা, আপনার ইটালি থেকে যে রাষ্ট্রদূত যাচ্ছেন ওনার সাথে যেন কথা বৈঠক করতে পারেন এবং আমাদের কথাগুলো তুলে ধরতে পারেন, কারণ এটার একটা সমাধান দরকার। আমরা ভাই এখানে রাজনীতি নিয়ে কথা বলতাছি না, আমাদের একটা সমাধান দরকার। সেটা হোক অ্যাপয়েন্টমেন্ট, সেটা হোক আপনার এই পাসপোর্ট, সবকিছুরই একটা সমাধান দরকার। তো সেজন্যই আজকে আমাদের কিছু ভাই বেরাদার পররাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপিটা দিয়ে আসছে। এখানে কেউ বিভ্রান্ত হওয়ার মতো কিছুই নাই, সবার উপকারের জন্য। এখন যদি অন্যান্য ভাই বেরাদার কিছু করতে চান, আপনারা করতে পারেন, যে কোনো পদক্ষেপ নিতে পারেন, আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কাউকে কখনো হেয়পূর্ণ করে কথাবার্তা বলবেন না এবং চেষ্টা করবেন সর্বদাই সবার পাশে থাকার জন্য। কারণ ভাই, এখানে কেউ রাজনীতি করতে আসে নাই, কেউ লিডার হতে আসে নাই। আমিও লিডার না, আপনিও লিডার না, আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আছি, শুধু খালি কথাবার্তা, যাতে আমাদের এটা সমাধান আসে। আমি হয়তো ভাই কথা বলতে চাই না, হয়তো কথা বলবো না, কারণ আমার ভাই বেরাদারের কাগজ আছে দেখেই কথা বলতে হইতাছে, আর নাইলে বলতামও না। আপনারা যা ভালো মনে করেন সেটাই করেন। আমাদের কিছু ভাই বেরাদার দায়িত্ব ছিল, আমরা যতটুকু পারছি করার চেষ্টা করছি, আপনারাও যেভাবে পারেন করেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, যার যার স্থান থেকে সবাই চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।
তো ভয়েস রেকর্ডটা শুনলেন, আসলে এখানে উনিও স্পষ্টভাবে বলেছে আসলে কি জন্য স্মারকলিপিটা দেওয়া হয়েছে। তো স্মারকলিপিটা আসলে আপনাদের জন্যই দেওয়া হয়েছে এবং কি সবার যাতে একটা দ্রুত একটা সমাধান আসে এবং কি যার যার স্থান থেকে আপনারা যতটুকু পারেন চেষ্টা করেন এবং কি যারা চেষ্টা করতেছে তাদেরকে সাপোর্ট দেন এবং কি এখানে বিরোধিতা করার কোনো কিছুই নেই। এখানে কেউ রাজনীতি করার জন্য আসে নাই, কেউ লিডার হওয়ার জন্য আসে নাই। তবে মাঝে মাঝে আপনাদের দুঃখ কষ্ট শুনলে আমার নিজেরও কষ্ট লাগে। আপনারা ভালো একটা অবস্থানে ছিলেন মিডল ইস্ট রাষ্ট্রে, যেমন কাতার, দুবাই, ওমান, তো ওইখানে ভালো একটা চাকরিতে ছিলেন, ভালো একটা অবস্থানে ছিলেন, দেশে টাকা পাঠাইতেন, দেশের অবস্থান ভালো ছিল এবং কি এখন দীর্ঘ 2 বছর 1 বছর ধরে আপনার ইতালিতে পা দিয়ে আপনার জীবনটা নষ্ট হয়ে যাইতেছে। তো এতে করে আসলেই আমাদের কাছেও খারাপ লাগে। তো আপনাদের জন্য কিছু করতে পারলে এটা নিজের কাছেও ভালো লাগে। তো বিভিন্ন প্রবাসী ভাইরা যারা আছেন, তো সবাইকে একটাই কথা বলবো, আপনারা একটু ধৈর্য ধরেন। দেখেন এই যে স্বরাষ্ট্রমন্ত্রী উনি আসার পর ভালো একটা সমাধান যদি হয়, এটা আপনাদের জন্য ভালো। তবে আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন এবং কি আপনাদের আল্লাহর উপর ভরসা রাখেন। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 30শে এপ্রিল 2025 রোজ বুধবার। তো আজকে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিটের সংখ্যা ছিল ঢাকা ভিএফএস গ্লোবালে 80টি প্রায়, সিলেট ভিএফএস গ্লোবালে 30টি প্রায়, চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে 20টি, প্রায় টোটাল 130টি পাসপোর্ট সাবমিট করেছে। এবং এর মধ্যে মোট রিজেক্টের সংখ্যা ছিল 31টি, মোট ভিসার সংখ্যা ছিল 41টি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 19টি, এগ্রিকালচার ভিসা ছিল 13টি, স্পন্সর ভিসা ছিল 6টি, ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, বিজনেস ভিসা একটাও হয় নাই এবং কি স্টুডেন্ট ভিসা দুইটি। এর মধ্যে আপনাদের একটা কথা ক্লিয়ার করে দিই যে 2023 সালের তুলনায় 2024 সাল এবং কি 25 সালের ভিসা বেশি হইতেছে। কারণ একটাই, 2023 সালে শুধু রিটার্ন পাসপোর্ট, তখন কিন্তু ওরকমভাবে যাচাই বাছাই ছাড়া গণহারে কিন্তু তারা জমা নিয়েছে। তবে 2024 সালে এখানে কিন্তু রিটার্ন পাসপোর্ট আছে, স্ক্যান পাসপোর্ট আছে এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে। তো এদের মধ্যে থেকে বেশি ভিসা হওয়ার একটাই কারণ, এখানে যাচাই বাছাই প্রক্রিয়াটা কিছু হলেও হয়েছে। দেখেন, অনেকেই অ্যাপয়েন্টমেন্টটা পাইছে, যারা স্ক্যান পাসপোর্ট জমাইছে, তো তাদের নলস্তা যদি অরিজিনাল থাকে তাদেরই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিছে। তবে তারা এটা দাবি করতে পারবে না যে স্ক্যান পাসপোর্ট জমা দিছি মানে কি তার সকল ডকুমেন্ট অরিজিনাল, না, তার নলস্তাটা প্রাথমিকভাবে যাচাই বাছাই করে তাকে অ্যাপয়েন্টমেন্টটা দিয়েছিল। কিন্তু পরবর্তী যে ধাপগুলো, যে মালিক ঠিক নাই বা ওই মালিকে পাঁচজনের ক্ষমতা 10 জনের জন্য আবেদন করে রাখছে, তো ওই যে পাঁচজন যে ক্যান্সেল করবে ওই আওতায় যদি সে পড়ে যায় সে কিন্তু ভিসা পাবে না। তো এই জন্যই কিন্তু এই যে প্রসেসিংটা বা যাচাই বাছাই 2024 সালের এটা কিন্তু একটু ভালো হয়েছিল, এই জন্য এই 24 সালে ভিসাগুলো বেশি হইতেছে। তবে দুঃখের বিষয় হলো যে 2023 সালে আগস্টেরও অনেক ভুক্তভোগী আছে, এখনও একটা সমাধান পাইতেছে না, সেপ্টেম্বরের একটাও সমাধান পাইতেছে না। তবে 2023 সালেরও কিন্তু ভিসা দিতেছে, হতাশ হওয়ার কিছু নাই। 2023 সালেরও কিন্তু এখন ইদানিং দুইটা সপ্তাহ ধরে মোটামুটি যাই হোক সাবমিট করতেছে। আর এখন তো জানেন যে সাবমিট মানে কি 100% visa, scan passport, return passport এবং কি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছে, যারাই বলেন, যাকেই বলবে পাসপোর্টটা সাবমিট করতে, তারাই কিন্তু 100% ভিসা। আর পাসপোর্ট সাবমিট করার স্ট্যাটাস থাকবে যে your visa ready, request your passport VFS Global submit. যারা রিটার্ন পাসপোর্ট আছে, স্ক্যান পাসপোর্ট আছে, আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করছে, তো আপনার নির্দিষ্ট ওই যে মেলের মাধ্যমে আপনাকে জানাই দিবে যে আপনার পাসপোর্টটা সাবমিট করেন। যারাই পাসপোর্ট সাবমিট করবেন তারাই কিন্তু 100% ভিসা। তো এটাই বলবো যে আজকে স্মারকলিপি দেওয়া হয়েছে এবং কি ভিসার আপডেট। তো সর্বশেষ একটা কথা বলবো, আল্লাহর উপর ভরসা রাখেন। আর যারা এই যে আপনাদের এর পিছনে কাজ করতেছে সবাইকে একটু সাপোর্ট এবং কি আপনারা কমেন্টে একটু জানাবেন যে আপনাদের জন্য কতটুকু ভালো হলো। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।